শরীফ উসমান হাদির খুনি যে কোনো সময় গ্রেপ্তার হবে, বাংলাদেশেই আছে হাদির খুনি। মধ্যরাতে হঠাৎ লাইভে এসে গোপন তথ্য ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। কোনো এক র্যাব সদস্যের বাসায় লুকিয়ে আছে হাদির খুনি ফয়সাল করিম মাসুদ।
কথিত হাদি হত্যাকারী ফয়সালকে প্রথমে ছাত্রলীগ সাজানো হয়েছে, তারপর জানা গেছে যে ছাত্রলীগ হলেও তাকে কারাগার থেকে মুক্ত করেছে বিএনপির আইনজীবীরা। আর তারপর আমরা জানতে পারলাম যে ফয়সাল আসলে সরকারের প্রচারণার নায়কও। তাহলে কি ধরে নেওয়া যায় যে এই নায়ককে দিয়েই হাদিকে হত্যা করেছে সরকার?
অবশেষে মুখ খুললেন শহীদ ওসমান হাদির স্ত্রী। পর্দার আড়াল থেকে বলেন,
একে একে সামনে আসছে ওসমান হাদি হত্যাকাণ্ডের পেছনের চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে এসেছে হাদি হত্যার মাস্টারমাইন্ড।
ফয়সাল দুবাইতে নেই, সে মিথ্যে বলেছে। অনলাইনে চেক করে দেখা যাচ্ছে ফয়সাল যে ভিসা দেখিয়েছে তার status file closed. File closed মানে সে দুবাইতে ঢুকতে পারেনি অথবা তার ভিসা বাতিল হয়েছে, অর্থাৎ সে দেশেই কোনো নিরাপদ আস্তানায় বসে দুবাই নাটক সাজাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, খুনি কেন নিজেকে বিদেশে দেখানোর চেষ্টা করছে?
কে আওয়ামী লীগের দিকে আঙুল তুলতেছে। সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ, অপদার্থ ধ্বজভঙ্গ লোকেরা ঢুকেছে একের পর এক।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষকগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
হাদি হত্যাকাণ্ড প্রতিদিন নতুন নতুন গল্প যোগ করছে আমাদের ইউনূস সরকারের মহাজনী দেশ শাসনে। কথিত হাদি হত্যাকারী ফয়সালকে প্রথমে ছাত্রলীগ সাজানো হয়েছে, তারপর জানা গেছে যে ছাত্রলীগ হলেও তাকে কারাগার থেকে মুক্ত করেছে বিএনপির আইনজীবীরা। আর তারপর আমরা জানতে পারলাম যে ফয়সাল আসলে সরকারের প্রচারণার নায়কও। তাহলে কি ধরে নেওয়া যায় যে এই নায়ককে দিয়েই হাদিকে হত্যা করেছে সরকার? কিন্তু প্রশ্ন হলো, হাদিকে হত্যা করিয়ে সরকার কি হাসিল করতে চেয়েছিল? যদিও আমার কাছে তার উত্তর নেই। হাদি হত্যাকাণ্ড এখন আর একটি সহিংস ঘটনার গল্প নয়, এটি পরিণত হয়েছে রাষ্ট্রের ক্ষমতা, নৈতিকতা, রাষ্ট্রের কৌশল এক ভয়ঙ্কর প্রতিচ্ছবিতে। প্রতিদিন নতুন তথ্য যুক্ত হচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রতিটি নতুন তথ্য আগের সরকারি বয়ানকে দুর্বল করছে আর সরকারের ভেতরের দিকেই আঙ্গুল তুলছে এসব তথ্য। যে রাষ্ট্র নিজেকে ন্যায় বিচারের পক্ষের শক্তি হিসাবে হাজির করতে চেয়েছিল, যিনি নিজেকে শান্তির দূত হিসাবে বাংলাদেশে নতুন বন্দোবস্ত তৈরি করতে চেয়েছিলেন, সেই রাষ্ট্রই এখন সন্দেহের কেন্দ্রে একজন ছাত্র নেতাকে বা একজন নতুন নেতাকে তৈরি করা এবং তাকে শেষ করে দেওয়ার ঘটনায়। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে ফয়সাল করিম মাসুদের অবস্থান এবং পরিচয় নিয়ে। একদিকে সরকার তাকে হাদি হত্যার জন্য কথিত খুনি হিসেবে চিহ্নিত করে হুলিয়া জারি করেছে, অন্যদিকে ঠিক একই ব্যক্তি সরকারের অধীনে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি সচেতনতামূলক ভিডিও বিজ্ঞাপনে অভিনয় করেছেন নায়ক হিসাবে। এখানে প্রশ্নটা তাহলে অনিবার্য হয়ে ওঠে, একই ব্যক্তি কিভাবে সরকারের চোখে অপরাধী আবার নায়কও? মানে একই মুখ দিয়ে সরকার নায়ক বানাচ্ছে তাদের প্রচারণা, আবার একই মুখকে অপরাধী বানাচ্ছে। ইউনূস সরকারের একই অঙ্গে এত রূপ কেন বলুন তো? এই বিজ্ঞাপনটি দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ হাদি হত্যাকাণ্ডের অনেক আগেই ফয়সাল রাষ্ট্রীয় এক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তার মানে এই নয় যে তিনি অপরাধী হতে পারেন না, কিন্তু এর মানে অবশ্যই এই যে সরকার তাকে চিনত, জানত এবং ব্যবহার করেছে। এখানেই প্রশ্নটা আসলে গভীর হয়। যে ব্যক্তিকে ছাত্রলীগ জানা সত্ত্বেও আইন শৃঙ্খলা বাহিনী দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেপ্তার করেছিল, তাকে বিতর্কিত জামিনে মুক্ত করা হলো কেন? কেন তাকে নজরদারিতে রাখা হলো না? কেন তাকে দিয়ে আবার রাষ্ট্রীয় প্রচারণা চালানো হলো? এখান থেকে যে সন্দেহটা তৈরি হয় তা আর গুজবের পর্যায়ে থাকে না। যদি কেউ বলে ফয়সালকে ইচ্ছাকৃতভাবে ফ্রেম করা হয়েছে এবং সেই ফ্রেমিং এর সুবিধার্থে তাকে দেশ ছাড়তে দেওয়া হয়েছে, তাহলে তাকে কি পুরোপুরি অযৌক্তিক বলা যায়? বিশেষ করে যখন ফয়সাল নিজেই ভিডিও বার্তায় বলছে কারা তাকে আরব আমিরাতে যেতে সহায়তা করেছে এবং সে সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্যের নামও উচ্চারণ করছেন, সঙ্গে আরো দুজন ব্যক্তির। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা কি তাহলে? এই পুরো সময়টা ধরে রাষ্ট্রের আচরণ। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের যে আগ্রাসী তৎপরতা গেছে, সেখানে কাউকে গুহা থেকেও বের করে আনা হয়েছে, দশ হাত মাটির তল থেকে, পানির তল থেকে ধরে আনা হয়েছে। অথচ হাদি হত্যার মতো আলোচিত ঘটনায় অভিযুক্ত একজন ব্যক্তি কিভাবে নির্বিঘ্নে বিমানবন্দর পার হয়ে বিদেশে চলে গেল? এটা কি রাষ্ট্রের অক্ষমতা নাকি রাষ্ট্রের সম্মতি? রাষ্ট্র গোপনে কাজটি করেছে। ফয়সালের বক্তব্যের ভেতর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো তার ফ্রেমিং এর বর্ণনা। সে বলছে গুলির পরপরই জুলকারনাইন সায়ের এবং কদরুদ্দিন শিশির তাকে শুটার হিসেবে প্রতিষ্ঠিত করে। ভারত পালানোর গল্প তৈরি হয়। সেই গল্পের উপর দাঁড়িয়েই রাজপথ উত্তপ্ত হয়, ভারত বিরোধী আন্দোলন হয়, দূতাবাস আক্রান্ত হয়। কিন্তু আজ যখন ফয়সাল বলছে সে ভারতে নয়, আরব আমিরাতে, তখন সেই পুরনো আন্দোলনের নৈতিক ভিত্তি কোথায় থাকে বলুন তো? এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে, তা হলো যদি ফয়সাল সত্যি শুটার হতো তাহলে সে কেন এত বিস্তারিত ব্যাখ্যা দিত? কেন সে প্রকাশ্যে নাম বলতো? কেন সে তদন্ত চ্যালেঞ্জ করছে? একজন ভাড়াটে শুটারের আচরণ সাধারণত কেমন হয় সেটা অপরাধবিদ্যার ছাত্রদের জানা আছে। লক্ষ্যভেদী গুলি করে হত্যার পর একজন পেশাদার খুনি পরিবার পরিজনের কাছে ফেরে না, আর রাষ্ট্রীয় নজরদারির মধ্য থেকে ব্যবসা, ট্যাক্স, পারিবারিক জীবন চালায় না। এসব প্রশ্নকে হালকাভাবে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। আরেকটি ভয়ঙ্কর সম্ভাবনার কথা বলি, যদি ফয়সালকে ব্যবহার করা হয়ে থাকে, মানে ডক্টর ইউনূসের সরকার ফয়সালকে ব্যবহার করে হাদিকে হত্যা করে থাকে, যদি তাকে রাষ্ট্রীয় পরিচয়ের কাছাকাছি এনে তারপর বলির পাঠা বানানো হয়ে থাকে, তাহলে প্রশ্নটা শুধু ফয়সালকে নিয়ে নয়, হাদিকে নিয়েও করতে হবে। হাদিকে তোলা এবং হাদিকে নির্মূল করা, শেষ করে দেওয়ার পেছনে কি কারণ থাকতে পারে? রাষ্ট্রের অভ্যন্তরীণ দ্বন্দ্বর কথা আমরা বলতে পারি। কেন সরকারের ভেতর থেকে এমন খবর বের হচ্ছে যে হাদি হত্যার সঙ্গে সরকারের যোগসাজশ থাকতে পারে? কেনই বা সরকার নিজের হাতে এমন এক বয়ান তৈরি করবে যা শেষ পর্যন্ত তার বিরুদ্ধে যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে রাজনীতির ক্যালকুলাসে ফিরতে হবে আমাদের। যদি হত্যার পর কি কি অর্জন হয়েছে সেটা নিয়ে প্রশ্ন করি, তাহলে দেখবেন প্রথমত দেশ অস্থির হয়েছে, দ্বিতীয়ত ভারত বিরোধী উত্তেজনা তৈরি হয়েছে, তৃতীয়ত নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়েছে, চতুর্থত নিরাপত্তাহীনতার বয়ান শক্ত হয়েছে। এগুলো কার স্বার্থে যায়? যে সরকার নিজেকে বৈধতা দেওয়ার সংকটে ভুগছে তার জন্য এই অস্থিরতা কি সুবিধাজনক নয়? যদি কেউ দাবি করে হাদিকে হত্যা করে সরকার একটি নিয়ন্ত্রিত অরাজকতা তৈরি করতে চেয়েছিল, তাহলে তাকে অস্বাভাবিক বলা কঠিন, কারণ সরকার তাতে সফল। কারণ এর আগে আমরা দেখেছি একটি বিচ্ছিন্ন ঘটনা কিভাবে রাষ্ট্রীয় সংকটে রূপ নেয়, দেখেছি কিভাবে ভারতকে ব্যবহার করে অভ্যন্তরীণ ব্যর্থতা ঢেকে ফেলা যায়, দেখেছি কিভাবে এক অভিযুক্তকে একদিকে খুনি বানানো হয়, অন্যদিকে তাকে রাষ্ট্রীয় প্রচারণার মুখ হিসেবে ব্যবহার করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা এখনো অমীমাংসিত, হাদির প্রকৃত হত্যাকারী কারা? কেন তারা এখনো দৃশ্যপটে নেই? কেন সরকার নিশ্চিত করে বলতে পারছে না হাদির হত্যাকারী কে? কেন তদন্ত ঘুরে ঘুরে একই নামের চারপাশে আটকে আছে, অথচ যাদের নাম ফয়সাল নিজেই বলছে তাদের ধরা হচ্ছে না কেন? কেন আন্দোলনগুলো বিচার নয় বরং স্লোগান নির্ভর শত্রু খোঁজায় ব্যস্ত? কেন হাদি হত্যাকারীর বিচার যারা চাইছেন তারা শাহবাগে কখনো থাকছে, কখনো উঠে যাচ্ছে? সরকারকে প্রশ্নের আওতায় কেন আনা হচ্ছে না? যদি সত্যি হাদি হত্যার বিচার চাওয়া হয় তাহলে প্রশ্নটা তো সোজা হওয়া উচিত ছিল, কে ফয়সালকে ছাড়িয়ে দিল, কারা ফয়সালকে ব্যবহার করলো, কি উদ্দেশ্যে ব্যবহার করলো, কে তাকে দেশ ছাড়ার সুযোগ করে দিল, কে তাকে প্রথম শুটার হিসেবে প্রতিষ্ঠা করলো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পুরো নাটক সাজিয়ে সরকার আসলে কি হাসিল করতে চেয়েছিল। আজকের বাস্তবতায় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই যে রাষ্ট্র যদি নিজের প্রয়োজন অনুযায়ী খুনি তৈরি করে, নায়ক বানায়, আবার সেই নায়ককেই খুনি হিসেবে ব্যবহার করে, তাহলে আপনি আমি কোনো নাগরিক নিরাপদ নয়। আজ ফয়সাল, কাল অন্য কেউ। আর এই খেলাটার কেন্দ্রেই যদি হাদি হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে তো এটি রাষ্ট্রের সরাসরি অপরাধের প্রশ্ন। হাদি হত্যাকারী যখন সরকারের প্রচারণার নায়ক, তখন সেই রাষ্ট্রের নৈতিক পতন আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কেউ প্রশ্ন তুলছি না। পুরো ব্যবস্থাটা প্রশ্নবিদ্ধ। কে জানে তারেক রহমানকে যেভাবে উঠানো হচ্ছে, তারেক রহমানকে যেভাবে নির্মাণ করা হচ্ছে, যেসব নিরাপত্তার নামে তারেক রহমানকে যেভাবে ঘিরে ফেলা হচ্ছে, হয়তো হাদির পরে তারেকেরও একই পরিণতি ভোগ করতে হতে পারে এবং সেটাও রাষ্ট্রের প্রকল্পের অংশ। ফয়সাল তো না হয় সরকারের প্রচারণার নায়ক, মাদকদ্রব্য অধিদপ্তরের বিজ্ঞাপনের নায়ক, তাহলে কি তারেক জিয়াকে হত্যাকাণ্ডের নায়কও আশেপাশেই কোথাও ঘুরছে? অপেক্ষা করুন, আমরা একটা ভয়াল বাস্তবতার মধ্যে বসবাস করছি। আমি জাস্ট বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরলাম।
দেখতে পারবেন কিনা আমি জানি না, একটু ভালোভাবে দেখেন।
শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছে যে সে দুবাই আছে এবং সে নির্দোষ।
এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
ভিডিওটি দেখে অনেকে আবেগে আপ্লুত হয়েছেন, কিন্তু থামুন, আবেগের আগে বিবেককে কাজে লাগান। আমাদের হাতে আসা প্রমাণ এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের ব্রেকিং নিউজ বলছে ফয়সাল দুবাইতে নেই, সে মিথ্যে বলেছে। অনলাইনে চেক করে দেখা যাচ্ছে ফয়সাল যে ভিসা দেখিয়েছে তার স্ট্যাটাস ফাইল ক্লোজড।
ফাইল ক্লোজড মানে সে দুবাইতে ঢুকতে পারেনি অথবা তার ভিসা বাতিল হয়েছে, অর্থাৎ সে দেশেই কোনো নিরাপদ আস্তানায় বসে দুবাই নাটক সাজাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, খুনি কেন নিজেকে বিদেশে দেখানোর চেষ্টা করছে এবং তার এই ভিডিওর স্ক্রিপ্ট আসলে কার লেখা? আজ আমরা উন্মোচন করব ওসমান হাদির খুনিকে বাঁচানো এবং হাদির চরিত্র হননের এক ভয়ঙ্কর ব্লুপ্রিন্ট। ঘটনার পেছনের ঘটনা আরো গভীর। ডিসেম্বরের তেরো তারিখ cyber crime expert Tanvir Hasan Zoha এবং তার টিম খুনিকে গ্রেফতারের প্রায় সব প্রস্তুতি শেষ করে ফেলেছিল। খুনি জালে আটকা পড়ার ঠিক আগ মুহূর্তেই সিনারিওতে এন্ট্রি নেন জুলকারনাইন সায়ের। হঠাৎ করে কাহিনীর মোড় ঘুরে যায়। যমুনা টেলিভিশন কাহিনী অন্যদিকে ডাইভার্ট করে। এরপর ডিএমপি নাটক করে জানালো বেনাপোল বা ইন্ডিয়া বর্ডার থেকে দুজনকে গ্রেফতার করেছে ইন্ডিয়ান পুলিশ। পরে দেখা গেল সেটাও মিথ্যে, আসলে কাউকেই গ্রেফতার করা হয়নি। ইন্ডিয়ান পুলিশ পরে এ দাবি প্রত্যাখ্যান করেছে। গতকাল জুলকারনাইন সায়েরের দলের নাজমুস সাকিব একটা ভিডিও ছাড়লো, আর আজ ফয়সাল নিজে ভিডিও দিল। এই টাইমিং কি কাকতালীয়? মোটেও না। সায়ের এবং তার দলবল প্রথম থেকেই ঘটনার মোড় ঘোরাতে উঠে পড়ে লেগেছে। সবাই মুখে কুলুপ এঁটে বসে আছে, কারণ ডাল মে কুছ কালা হয়। সাংবাদিক ইলিয়াস ঠিকই বলেছেন, খুনি দেশে আছে এবং তাকে শেল্টার দেওয়া হচ্ছে। ফয়সালের ভিডিওটি যারা গভীরভাবে দেখেছেন তারা খেয়াল করবেন, সে শুধু নিজেকে নির্দোষ দাবি করেনি, সে খুব কৌশলে শহীদ ওসমান হাদির চরিত্রের উপর আঘাত হেনেছে।
অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল।
সে হাদিকে একটা রাজনৈতিক দলের প্রোডাক্ট বলেছে, সরকারি কাজ পাইয়ে দেওয়ার জন্য ঘুষ লেনদেনের গল্প ফেলেছে। কেন একজন মৃত মানুষের বিরুদ্ধে ঘুষের অভিযোগ কেন? কারণ খুনি এবং তার মাস্টারমাইন্ডরা জানে হাদি এখন আর শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি স্পিরিট বা চেতনা। তরুণরা তাকে আইকন মানছে। শুধু তরুণরা কেন, একদম শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা সবাই তাকে আইকন মানছে, তার কবরে গিয়ে অঝরে কাঁদছে। তাই খুনিকে দিয়ে এমন কথা বলানো হচ্ছে যাতে সাধারণ মানুষ ভাবতে শুরু করে যে ওহ, হাদি তো ঘুষের কারবার করত, সে তো পলিটিক্যাল প্রোডাক্ট। উদ্দেশ্য পরিষ্কার, নিজেকে নির্দোষ প্রমাণ করা নয়, বরং হাদির প্রতি মানুষের শ্রদ্ধা ও আবেগ ধ্বংস করা। খুনি এখনো মিশনেই আছে, আর সেই মিশন হলো ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হনন। এই স্ক্রিপ্ট অনেকটা তামিল সিনেমার মতো। ভিলেন যখন নায়কের সাথে শক্তিতে পারে না, তখন সে নায়কের চরিত্র নষ্ট করে জনসমর্থন কমানোর চেষ্টা করে। সতর্ক করে দিচ্ছি, সামনে আরো ভয়ঙ্কর কিছু হতে পারে। আজ ঘুষের অভিযোগ এসেছে, কাল হয়তো দেখবো এআই দিয়ে বানানো কোনো ব্লু ফিল্ম বা আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে। এরপর হয়তো কোনো ভাড়াটে নারী এসে বলবে আমি প্রেগন্যান্ট, পেটে হাদির বাচ্চা। এভাবে ছোট ছোট ফেক নিউজ তৈরি করে হাদি স্পিরিটকে দুর্বল করার চেষ্টা চলবে অনবরত। তারা চায় সাধারণ মানুষ যেন বিরক্ত হয়ে বলে, ধুর, হাদি মনে হয় খারাপই ছিল। একবার যদি এই বিশ্বাসটা ভাঙা যায় তবেই ভারতীয় আধিপত্যবাদের দালালরা জিতে যাবে, কারণ শহীদদের বিতর্কিত করতে পারলেই জাতি হিসেবে আমরা মেরুদণ্ডহীন হয়ে পড়ব। দেশবাসী, চোখ কান খোলা রাখুন। ওসমান হাদি কেবল একটি নাম নয়, তিনি আমাদের প্রতিরোধের প্রতীক। তাকে বিতর্কিত করা মানে আমাদের মুক্তির সংগ্রামকে বিতর্কিত করা। খুনির ভিসা ক্লোজড স্ট্যাটাস প্রমাণ করে সে মিথ্যাবাদী, তার বাকি কথাগুলো সাজানো মিথ্যা। এই প্রোপাগান্ডায় কান দেবেন না, কোনো ভিডিও বা অডিও যাচাই না করে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, আমাদের জন্য কোনো মসিহ আকাশ থেকে আসবেন না, আমাদের মসিহ আমরাই। আমরা যদি আমাদের শহীদদের সম্মান না করতে পারি, তবে আমরা ভারতীয়দের স্বল্প মূল্যের ভোগ্যপণ্যে পরিণত হব। হাদি স্পিরিট থামতে দেওয়া যাবে না, খুনি দেশেই আছে, তাকে খুঁজে বের করতেই হবে। এদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি এআই দিয়ে বানানো? কারণ ভিডিওর কিছু জায়গায় তার দাড়ি হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। অনেকে দাবি করছেন এটি ডিপফেক, কিন্তু দ্য ডিসেন্টের গভীর পর্যবেক্ষণ এবং ফরেন্সিক অ্যানালাইসিস সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। আজ আমরা এই ভিডিওর ব্যবচ্ছেদ করব, জানবো দাড়ি কেন গায়েব হলো, ফয়সাল কি সত্যি দুবাই কিনা, এবং সবচেয়ে বড় কথা, মৃত্যুর পর ওসমান হাদির বিরুদ্ধে পাঁচ লাখ টাকার ঘুষের অভিযোগ কেন আনা হলো? খুনি কি বাঁচার জন্য এখন মৃত মানুষের চরিত্রহরণ করছেন? প্রথমে আসি টেকনিক্যাল বিশ্লেষণে। The dissent অন্তত চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল দিয়ে পরীক্ষা করে নিশ্চিত করেছে ভিডিওটি এআই জেনারেটেড নয়। ভিডিওতে ফয়সালের চোখের পলক, মুখভঙ্গি এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ সবই ন্যাচারাল বা বাস্তব। ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনলেই বোঝা যায় এটা দুবাইয়ের নয়, হয় ইন্ডিয়া কিংবা বাংলাদেশের। তাহলে দাড়ি অদৃশ্য হলো কেন? বিশ্লেষণ বলছে ভিডিও রেকর্ড করার সময় ফয়সাল মোবাইলের কোনো বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার ব্যবহার করেছেন।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম এমসি।
ফয়সাল যখন নির্দিষ্ট একটি মুখভঙ্গি করছেন তখন ওই ফিল্টারটি গ্লিচ করছে, যার ফলে মনে হচ্ছে দাড়ি নেই।
আপনারা
এটি এআই দিয়ে পুরো ভিডিও বানানোর প্রমাণ নয়, বরং ফিল্টার অন থাকার সাইড এফেক্ট, অর্থাৎ ভিডিওর ব্যক্তিটি রক্ত মাংসের ফয়সালি। দ্বিতীয়ত, ফয়সাল দাবি করেছেন তিনি দুবাই আছেন, কিন্তু ভিডিওতে তিনি এমন কোনো প্রমাণ দেখাননি যেমন দুবাইয়ের রাস্তা বা ল্যান্ডমার্ক। মুখের কথা ছাড়া তার অবস্থানের কোনো ভিত্তি নেই। আর আগেই বলা হয়েছে তার ভিসার ফাইল ক্লোজ, অর্থাৎ দুবাইয়ের দাবিটি ধোপে টেকে না। তৃতীয়ত, ফয়সাল ভিডিওতে একটি ডাহা মিথ্যা কথা বলেছেন। তিনি বলেছেন হাদিকে হত্যার সময় বাইকে আমি ছিলাম না, অথচ the dissent এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আগেই প্রমাণিত হয়েছে হত্যাকাণ্ডের সময় বাইক চালাচ্ছিলেন আলমগীর শেখ, আর পেছনে বসে গুলি চালিয়েছেন এই ফয়সাল করিমি। নিজের পিঠ বাঁচাতেই তিনি এমন নির্লজ্জ মিথ্যাচার করছেন। ভিডিওর সবচেয়ে জঘন্য এবং উদ্দেশ্য প্রণোদিত অংশটি হলো শেষের প্যারাগ্রাফটি।
তার প্রতিষ্ঠানের মালিক। বিগত দশ বারো বছর।
ফয়সাল অভিযোগ করেছেন ওসমান হাদি নাকি তাকে মন্ত্রণালয় থেকে দুটি কাজ পাইয়ে দেওয়ার কথা বলে অগ্রিম পাঁচ লাখ টাকা ঘুষ নিয়েছিলেন। একটু লজিক দিয়ে ভাবুন, ওসমান হাদি মারা গেছেন, মৃত মানুষ তো আর এসে বলতে পারবে না আমি টাকা নেইনি। এই সুযোগটাই খুনি নিচ্ছে। হাদির জীবদ্দশায় তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের কোনো অভিযোগ কেউ শোনেনি, বরং তিনি ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় ক্ষমতাধরদের অনিয়মের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠস্বর। যিনি অন্যের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতেন, তিনি নিজে দুর্নীতি করলে সেটা কখনোই গোপন থাকতো না, ফাঁস হয়ে যেত। আসলে ফয়সাল এবং তার মাস্টারমাইন্ডরা বুঝতে পেরেছে হাদি এখন একটি স্পিরিট বা চেতনায় পরিণত হয়েছেন। তাকে শারীরিকভাবে হত্যা করা হয়েছে, এখন তার চরিত্র হত্যা করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ ভাবে ও হাদি তো টাকার কারবার করত। এই পাঁচ লাখ টাকার গল্প মূলত হাদি স্পিরিটকে কালিমালিপ্ত করার এক ঘৃণ্য অপকৌশল। প্রিয় দর্শক, খুনি যখন কোণঠাসা হয়ে পড়ে তখন সে মিথ্যার আশ্রয় নেয়। ফয়সালের ভিডিওটি সেই হতাশারই বহিঃপ্রকাশ। মূল কথা হলো ভিডিওটি আসল, এআই নয়। দুই, বাইকে না থাকার দাবিটি মিথ্যা। তিন, পাঁচ লাখ টাকার অভিযোগ মৃত মানুষের বিরুদ্ধে একতরফা প্রোপাগান্ডা। আমাদের ফোকাস সরানো যাবে না। খুনি দেশে আছে নাকি বিদেশে আছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তাকে আইনের আওতায় আনতেই হবে। ওসমান হাদির চরিত্র হরণের এই চেষ্টা প্রমাণ করে খুনিচক্র কতটা নিচে নামতে পারে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।